সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম education today 24 এর নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি HSC ict পরীক্ষায় 2023 সালে সকল বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আসছিল সেগুলো ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তো এই ভিডিওটির পাশাপাশি তোমরা যদি এই চ্যানেলেরই আরেকটি ভিডিও দ্বিতীয় অধ্যায়ের উপর যে এমসিকিউ প্রশ্নের সেই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে তোমাদের HSC ict পরীক্ষার জন্য দ্বিতীয় অধ্যায়ের যে নৈর্ব্যক্তিক প্রশ্নের প্রিপারেশন সেটা একেবারে 100% কমপ্লিট হয়ে যাবে। কারণ হচ্ছে সেখানে তোমাদের প্রত্যেকটা টপিক ভালোভাবে বুঝিয়ে তারপর এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। তো সেই ভিডিওটি যদি তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারো। পাশাপাশি তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের অর্থাৎ 5টা অধ্যায়েরই নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর সেখানে তোমরা পেয়ে যাবা। সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকেও তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। যাই হোক, বেশি কথা বলে ফেললাম। তো এখন আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে কি বলছে যে 1 নম্বরে নেটওয়ার্কের উদ্দেশ্য কি? তো নেটওয়ার্কের উদ্দেশ্য হলো ইনফরমেশন শেয়ার করা, অর্থাৎ কি তথ্য শেয়ার করা, হ্যাঁ, সফটওয়্যার শেয়ার করা, হ্যাঁ এটাও, তারপর হার্ডওয়্যার শেয়ার করা, হ্যাঁ, এই তিনটাই কিন্তু আমাদের নেটওয়ার্কের উদ্দেশ্য। কি কি? ইনফরমেশন শেয়ার করা, সফটওয়্যার শেয়ার করা, হার্ডওয়্যার শেয়ার করা। তো সঠিক উত্তর আমাদের কি হবে? বড় গ। ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত? ব্লুটুথের ফ্রিকোয়েন্সি হচ্ছে 2.45 গিগাহার্টজ। তো সঠিক উত্তর হবে গ নাম্বার। তারপরে 3 নাম্বার আছে 10টি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কের আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? তো এটা তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে এখানে কয়টি কম্পিউটারের কথা বলছে, 10টি কম্পিউটারের কথা বলছে। 10-এর অর্ধেক কত? 5। এরকম প্রশ্ন থাকলে 10-এর অর্ধেক 5, তারপর এই 10 থেকে 1 বাদ দিলে যা থাকবে তা। তো 10-এর থেকে 1 বাদ দিলে 9 থাকবে। তো এখানে কত হয়েছে? 5 নং 45। তো এটা হবে আমাদের সঠিক উত্তর, এই যে 45, 45টি তারের প্রয়োজন হবে। তারপরে আমাদের একটি উদ্দীপক আছে, নিচের উদ্দীপকটি পড়ো, 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। করিম সাহেব তার প্রয়োজনে কম্পিউটার ভিত্তিক একটি সেবা গ্রহণ করলেন যা 24 ঘন্টা খোলা থাকে। কি থাকে? 24 ঘন্টা খোলা থাকে। সকল সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, খরচ কম এবং ব্যাকআপ ক্যাপাসিটি অনেক বেশি। তার কম্পিউটারটি বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে সংযুক্ত। উদ্দীপকের নেটওয়ার্ক কোনটি? তো এখানে কি বলছে উদ্দীপকের নেটওয়ার্ক কোনটি? এটা হচ্ছে যে দেখো এত কিছু লাগবে না, যে তার কম্পিউটারটি দেশের কম্পিউটারের সাথে কি বলছে, তার কম্পিউটারটি বিভিন্ন বিভিন্ন দেশের বলতে কি পুরো পৃথিবী জুড়েই তো বিভিন্ন দেশ বলতে কি কয়েকটা দেশকে বোঝানো হয়েছে। তো বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যদি যুক্ত থাকে তাহলে এটা কি হতে পারে? দেখো ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, একটা অফিস কিংবা একটা রুম। তারপর ম্যান হচ্ছে কি একটা শহরের মধ্যে। তারপর প্যান কি একটা ব্যক্তির ব্যক্তিগত নেটওয়ার্ক। তো বিভিন্ন দেশের মধ্যে কি থাকতে পারে? ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ পৃথিবী জুড়ে যে নেটওয়ার্কটা বিস্তৃত সেটা হচ্ছে বড় ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ ওয়ান। তারপর উদ্দীপকের উল্লেখিত সেবাটি হলো, উদ্দীপকের উল্লেখিত সেবাটি হবে আমাদের রিসোর্স স্কেলিবিলিটি, অন ডিমান্ড সেবা, পে অ্যাজ you go সেবা। হ্যাঁ, তিনটাই সঠিক উত্তর হবে।
তারপর বিল্ডিং, পাহাড় পর্বত সহ যে কোনো বাধা অতিক্রম করতে পারে কে বলতো? কমেন্টস অবশ্যই জানিয়ে দিবা, বলতো দেখি। তো এই বিষয় নিয়ে কিন্তু অসংখ্য আমরা আলোচনা করেছি। তো বিল্ডিং, পাহাড় পর্বত সহ যে কোনো বাধা অতিক্রম করতে পারে রেডিও ওয়েভ। তারপর টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ, টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ করতে পারে না, কারণ কি টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ এক অ্যান্টেনা থেকে আরেক অ্যান্টেনায় ডাটা পাঠিয়ে থাকে, এরকমভাবে এক অ্যান্টেনা থেকে আরেক অ্যান্টেনায় ডাটা পাঠিয়ে কিন্তু ডাটাগুলো নিয়ে থাকে। তাহলে রেডিও ওয়েভ আর স্যাটেলাইট, তো এই দুটো হবে সঠিক উত্তর। তো সঠিক উত্তর কি? 1 এবং 3। রেডিও ওয়েভ কি? দেখো রেডিও ওয়েভ কিন্তু যে কোনো পরিবেশে আমাদের দালান পাহাড় এগুলো অতিক্রম করতে পারে, এবং স্যাটেলাইট তো তোমরা সবাই জানো করতেই পারে। তো প্রাইভেট নেটওয়ার্ক হতে পারে, প্রাইভেট নেটওয়ার্ক কোনটা হতে পারে? দেখো তো এখানে পারো কিনা, প্রাইভেট নেটওয়ার্ক কোনটা হতে পারে? প্যান। দেখো প্যান হচ্ছে একটা মানুষের ব্যক্তিগত নেটওয়ার্ক। তারপর ল্যান, ল্যান একটা অফিসের মধ্যে সীমাবদ্ধ। তো এই দুইটাই কিন্তু আমাদের প্রাইভেট নেটওয়ার্ক হতে পারে। কিন্তু ওয়ান হচ্ছে ইন্টারনেট, অর্থাৎ পুরো পৃথিবী জুড়ে বিস্তৃত, তো এটা তো প্রাইভেট হতে পারে না। তো সঠিক উত্তর হবে কি 1 এবং 2। তো আমি পূর্বে বলছি যে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলের যে আরেকটি দ্বিতীয় অধ্যায়ের নৈর্ব্যক্তিক প্রশ্ন আছে সেটা দেখে আসবা, নৈর্ব্যক্তিক প্রশ্নের ভিডিওটি, সেটা দেখলে তোমাদের এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। সেখানে আরও বেশি ব্যাখ্যা সহ দেওয়া আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে আমাদের ক্লাসগুলো সাজানো আছে, তাই সেটা দেখলে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় নৈর্ব্যক্তিকগুলো আরও সহজ হয়ে যাবে। তারপরে যেটা আছে নিচের চিত্রটি হতে পারে, যা নিচের চিত্রটি কি হতে পারে? দেখো এখানে এই যে ব্রডকাস্ট কিন্তু ডাটা সবাইকে দেয়, এখানেও কিন্তু ডাটাগুলো সবাইকে দিছে। তো এক নাম্বারটা এখানে যাবে। মাল্টিকাস্ট কি করে? ডাটাগুলো বেছে বেছে দেয়। দেখো এখানে কিন্তু ডাটাগুলো বেছে বেছে দিচ্ছে না, সবাইকে দিয়ে দিচ্ছে। তো তারপরে এখানে সিমপ্লেক্স, সিমপ্লেক্স কি করে? ডাটাগুলো একমুখী হয়, তো এটাও সত্য। তো এখানে সঠিক উত্তর হবে 1 এবং 3। তো 1 এবং 3 আছে গ নাম্বারে, সঠিক উত্তর হবে গ নাম্বার। তারপরে কোন ট্রান্সমিশনে data character by character transmit হয়? তো এখানে যেই ক্যারেক্টারে data character by character transmit হয় সেটা হচ্ছে অ্যাসিনক্রোনাস। অ্যাসিনক্রোনাসে ডেটা একেবারে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ট্রান্সমিট হয়। তারপর আছে অ্যামাজন, মাইক্রোসফট এবং গুগল, তাদের অবকাঠামো স্থাপন ও পরিচালনায় কোন ধরনের ক্লাউড সার্ভিস প্রদান করা হয়? তো এখানে আমাদের এটা হবে পাবলিক ক্লাউড। তো এই যে অ্যামাজন, মাইক্রোসফট, গুগল এগুলো কিন্তু পুরো বিশ্বজুড়ে বিস্তৃত এবং সার্চ ইঞ্জিন হিসাবে পরিচিত। তো তারা কিন্তু পাবলিককে নিয়েই কাজ করে। তো এগুলো হবে কি আমাদের পাবলিক ক্লাউড সার্ভিস। তারপরে আমরা চলে যাব এখানে 11 নম্বরে। তো স্টার টপোলজিতে ডিভাইসগুলো সংযোগ, আচ্ছা স্টার টপোলজিতে ডিভাইসগুলো কিসে সংযোগ থাকে? কেন্দ্রীয় হাবের মাধ্যমে। কোথায়? কেন্দ্রীয় হাবের মাধ্যমে। তো এটা হবে গ নাম্বার, কেন্দ্রীয় হাবের মাধ্যমে। তো এখানে দেখো যে আমাদের টাইপ কত ভুল, এগুলো অতিরিক্ত আছে। তারপরে বিপিএস এর পুনরূপ কি? এটা হবে বিট পার সেকেন্ড। কি? Bit per second. তো এটা ক নাম্বার, 12-র কি ক নাম্বার সঠিক উত্তর। ব্যান্ডউইথের অন্য নাম কি? ব্যান্ডউইথের অন্য নাম হলো ডেটা ট্রান্সমিশন স্পিড, হ্যাঁ, data transmission speed, band speed, হ্যাঁ এই দুইটাই সঠিক উত্তর ক, 13-র ক। তো 14 নম্বরে আছে টেক্সট ও ছবি পাঠানোর প্রযুক্তি কোনটি? টেক্সট ও ছবি পাঠানোর প্রযুক্তি হচ্ছে MMS, MMS। তো আমরা সংক্ষিপ্ত বলি MMS। তো শিক্ষা প্রতিষ্ঠানের ল্যানের ক্ষেত্রে সাধারণত কোন ধরনের কেবল ব্যবহার করা হয়? শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণত টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা হয়। তারপর উদ্দীপক আছে, উদ্দীপকটি পরে 16-17 নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে মিনা তার ল্যাপটপে নতুন কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারে না, যার ফলে সে এমন একটি সার্ভিস গ্রহণ করলো যার মাধ্যমে সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয় এবং উচ্চ গতিসম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায়। তো কম দামি ল্যাপটপ কিংবা বিভিন্ন share, resource share, software update এগুলো যদি হয় তাহলে সেটা আমাদের কি হয়? Cloud computing. তো ক্লাউড কম্পিউটিং বড় হবে। উদ্দীপকের ব্যবহৃত সার্ভিসটি হতে পারে বা সার্ভিসটির লাইসেন্স ফি প্রয়োজন হয় না। কি হয় না? লাইসেন্স ফি এর প্রয়োজন হয় না। তো এটা অবশ্যই লাইসেন্স ফি এর প্রয়োজন হয়। তো রক্ষণাবেক্ষণ খরচ নাই, হ্যাঁ এটার জন্য রক্ষণাবেক্ষণ খরচ নাই, ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না, এটাও সঠিক। তো সঠিক উত্তর হবে আমাদের গ নাম্বার। তো ব্রডকাস্টের ক্ষেত্রে কোন মাধ্যম বেশি ব্যবহৃত হয়? তো ব্রডকাস্টের ক্ষেত্রে বেশি যেটি ব্যবহার হয় সেটা হচ্ছে রেডিও ওয়েভ। তারপরে আরেকটি উদ্দীপক আছে, জনাব সারার একজন ব্যবসায়ী, তার অফিসে 60টি ডেস্কটপ কম্পিউটার রয়েছে, তিনি কম্পিউটারগুলো নেটওয়ার্কের সাথে যুক্ত করতে চান। তো জনাব সারারের অফিসের নেটওয়ার্ক কি হতে পারে? তো এখানে জনাব সারারের যেটা হবে সেটা হচ্ছে ল্যান, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো ক্যান হলে কি হতো আমাদের? সিটি এরিয়া নেটওয়ার্ক, ম্যান হলে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ওয়ান হলে ওয়ার্ড এরিয়া নেটওয়ার্ক। তো অফিসের জন্য হলে লোকাল এরিয়া নেটওয়ার্ক হবে। তারপরে 20 নাম্বার, উদ্দীপকের অফিসের নেটওয়ার্কের জন্য সাশ্রয়ী মাধ্যম কোনটি হবে? তো এটা হবে টুইস্টেড পেয়ার কেবল। আমরা জানি টুইস্টেড পেয়ার কেবলই সবচেয়ে কম দাম। তো বিভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের ডিভাইস কোনটি? কি বলছে? ভিন্ন প্রোটোকল বিশিষ্ট, কিন্তু ভিন্ন প্রোটোকল বিশিষ্ট। তো ভিন্ন প্রোটোকলের জন্য গেটওয়ে, যদি ভিন্ন না হতো তাহলে আমাদের কি হতো? ব্রিজ। তো ভিন্ন প্রোটোকল বলতে বোঝানো হয়েছে দুইটা নেটওয়ার্ক ধরো আছে, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে বাস। এই যে স্টার এবং বাস দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক, আর দুইটা নেটওয়ার্ককে যদি একসাথে সংযুক্ত করে তাহলে সেটা কিন্তু ব্রিজের মাধ্যমে করা যেত যদি দুইটা একই ধরনের হতো। যেহেতু এখানে দুইটা ভিন্ন তাই দুইটাকে কি করতে হবে? গেটওয়ের মাধ্যমে করতে হবে। তো আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্লেলিস্ট তোমরা দেখো, সেখান থেকে তোমরা সৃজনশীল প্লাস এমসিকিউর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ টপিক শিখতে পারবা। তো সেই ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। আচ্ছা, প্যাকেট বা সার্কিট সুইচিং ডেটা ট্রান্সমিশনের পরিবর্তে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কের সুবিধা হচ্ছে, এটা হবে 22 নম্বরের গতি 3G এর তুলনায় 50 গুণ বৃদ্ধি পায়। হ্যাঁ এটা সঠিক। এটি LTE স্ট্যান্ডার্ডে কাজ করে, এর মাধ্যমে 4K video বা 4K TV বা ভিডিও দেখা যায় না, এটা না। সঠিক উত্তর হবে 1 এবং 2। তো 22-এর উত্তর হবে ক।
তারপরে আমরা এখানে চলে যাচ্ছি 23 নম্বরে। তো এখানে যেটা বলছে সেটা হচ্ছে ডেটা যোগাযোগের নির্ভরশীলতা যেখানে মুখ্য সেসব ক্ষেত্রে কোন টপোলজি ব্যবহার করা হয়। কি বলছে? ডেটা যোগাযোগের নির্ভরশীলতা যেখানে মুখ্য সেখানে আমাদের ম্যাশ টপোলজি। 23-এর ক। কেন ম্যাশ টপোলজি? প্রত্যেকটা কম্পিউটার সরাসরি প্রত্যেকটা কম্পিউটারের সাথে যুক্ত থাকে, সেখানে ডাটা আদান প্রদান করতে কোনো ঝামেলা পোয়াতে হয় না বা ডাটা ক্রাশও হয় না বা ডাটা যাকে পাঠানো হয় তার সাথে সরাসরি আদান প্রদান করতে পারে। তো এখানে কি করছে, ডাটাটাকেই মুখ্যতা দেওয়া হয়েছে, কিন্তু এই টপোলজিটা তৈরি করতে তারের জন্য অনেকটা খরচ বেশি হয়ে যায়, যেহেতু প্রত্যেকটা কম্পিউটারের সাথে প্রত্যেকটা কম্পিউটার সংযুক্ত থাকে, কিন্তু এখানে কিন্তু খরচকে প্রাধান্য দেয় নাই, এখানে প্রাধান্য দেওয়া হয়েছে যে ডাটা যোগাযোগের নির্ভরশীলতার উপর। তাই এটা কি হবে? Mesh topology. Mesh topology. তো একটি চ্যানেলে 5 সেকেন্ডে 9000 বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত হবে? খুবই সিম্পল, 9000 হলে 5 দ্বারা ভাগ দিলেই হবে। তো 5 18 90, তারপর 2টা 0। তো এটা কি আমাদের বিটে আছে, তো এখানে বিট পার সেকেন্ড, এটাই হবে উত্তর, 1800 বিট পার সেকেন্ড। কি বিট পার সেকেন্ড। তারপরে 25 নম্বর আছে ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহৃত হয় মোবাইলের কোন প্রজন্ম থেকে? তো এটা সঠিক উত্তর হচ্ছে চতুর্থ প্রজন্ম থেকে। সামিহা তার নতুন কম্পিউটারেও অনেক নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না। দেখেন বলছিলাম যে সফটওয়্যার ব্যবহার করতে পারবে না, কম দামি কম্পিউটার হবে, বিভিন্ন সফটওয়্যার হার্ডওয়্যার ইত্যাদি শেয়ার করবে, স্বয়ংক্রিয়ভাবে আপডেট হবে, এই যাই কিছুই হোক না কেন সেটা কিন্তু আমাদের ক্লাউড কম্পিউটিং হবে। পারে না। পরে সে এমন একটি সার্ভিস গ্রহণ করলো যা দ্বারা সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চ গতিসম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায় এবং খরচও কম হয়। এটা কি হবে? Cloud computing. উদ্দীপকের সার্ভিসটি পেতে প্রযোজ্য নিরাপত্তার ঝুঁকি নাই, নিরাপত্তার ঝুঁকি আছে। এইটাই ক্লাউড কম্পিউটিং যেহেতু অন্যের কাছ থেকে বাড়াই এনে ব্যবহার করা হয়, সেখানে কিন্তু আমাদের তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। তো এখানে ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না, এটা সঠিক। রক্ষণাবেক্ষণের খরচ নাই, এটাও সঠিক। তো সঠিক উত্তর হবে কত? 2 এবং 3, গ নম্বর। একটি সুইচ দিয়ে কয়টি ল্যান তৈরি করা যায়? একটি সুইচ দিয়ে একটি ল্যানই তৈরি করা যায়। একটি সুইচ দিয়ে কি একটি ল্যানই তৈরি করা যায়। গ্রুপ SMS এর মোড কোনটি? গ্রুপ SMS এর মোড হচ্ছে মাল্টিকাস্ট। মাল্টিকাস্ট করে দেখে দেখে গ্রুপিং করে করে কিন্তু ডাটা পাঠিয়ে দেয়, সবাইকে একসাথে ডাটা পাঠায় না। আচ্ছা, ফাইবার অপটিক্যাল কেবলে কোন তরঙ্গের ব্যবহৃত হয়? ফাইবার অপটিক্যালে আমাদের কোন তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহৃত করা হয়? সেটা হচ্ছে 1500 nm, 1500 nm। তারপরে আছে আমাদের এখানে 31 নাম্বার, ভিন্ন প্রকৃতির দুটি নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপনে ব্যবহৃত ডিভাইসটি হলো, এই যে কিছুক্ষণ আগে কিন্তু দেখলাম গেটওয়ে, এটাও কি হবে আমাদের গেটওয়ে হবে। তারপরে আছে মিস্টার আরিফ তার অফিসে কম্পিউটার ও অন্যান্য ইলেকট্রিক ডিভাইসগুলো একটি নেটওয়ার্কের সাহায্যে যুক্ত করার পরিকল্পনা করলেন। এতে নেটওয়ার্ক ব্যাকবোন হিসাবে তিনি এক ধরনের কেবল ব্যবহার করেন। তো উদ্দীপকের মিস্টার আরিফের গঠিত নেটওয়ার্ক টপোলজি কি হবে? এটা কি হবে বলো তো দেখি। এটা হবে বাস টপোলজি। কেন বাস টপোলজি? এই বড় উদ্দীপকটি পড়ার কোনো দরকার নেই। এখানে কি বলছে দেখো তো, এই যে ব্যাকবোন, ব্যাকবোন থাকে শুধুমাত্র বাস টপোলজিতেই, জাস্ট এটার উপর নির্ভর করেই তুমি এটার উত্তরটা দিয়ে দিতে পারো। মিস্টার আরিফের ব্যবহৃত টপোলজির বৈশিষ্ট্য হলো এটি দ্বিমুখী ডাটা ব্যবস্থা। এটি কি দ্বিমুখী ডাটা ব্যবস্থা? হ্যাঁ, দুই দিকেই ডাটা আসা যাওয়া করে। ডাটা ট্রান্সমিশন অপেক্ষাকৃত ধীরগতি সম্পন্ন। হ্যাঁ, যেহেতু একটা তারের মাধ্যমে সকল কম্পিউটারে ডাটা আসা যাওয়া করে, তাই এটা কি ধীর গতি সম্পন্ন। শুধু প্রাপক কম্পিউটার ডাটা গ্রহণ করে এবং অন্য কম্পিউটারগুলো অগ্রাহ্য করে। হ্যাঁ, এটাও সঠিক। তো সঠিক উত্তর কি 1, 2, 3 বরাবর। পিকোনেট কোনটির সাথে সংশ্লিষ্ট? পিকোনেট সংশ্লিষ্ট ব্লুটুথের সাথে। ফোন কল ভয়েপ এর ব্যান্ডউইথ কত? ফোন কল ভয়েপের ব্যান্ডউইথ হবে 0.5 Mbps। তারপরে 37 নম্বর আছে ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? ওয়াইফাই হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক হবে। এখানে খ নাম্বার সঠিক উত্তর হবে 36-এর খ, লোকাল এরিয়া নেটওয়ার্ক। কিন্তু এটা কি ওয়্যারলেস হয়, সামনে একটি ডব্লু আছে, ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। তারপর সিঙ্গেল মোড ফাইবারের ব্যাস কত মাইক্রন? তো 37-এর উত্তর হবে 8 থেকে 12। ম্যাশ টপোলজিতে 10টি নোডের জন্য মোট তার সংখ্যা হবে, দেখো এটা কিন্তু পূর্বে আবারও আসছে, এই ভিডিওতেই আছে প্রথম দিক দিয়ে, তোমরা দেখতে পারবা। তো এটা কি বলছিলাম যে মোট কতটি কম্পিউটার আছে? 10টি। তো 10-এর অর্ধেক কত? 5, আর 1 কমিয়ে দিলে 10 থেকে 9, তো 5 নং কত? 45। তো সঠিক উত্তর হবে কত? গ নাম্বার 45। তারপর ক্লাউড কম্পিউটিং এর সুবিধা, আগে থেকে কোনো সার্ভিস রিজার্ভ করতে হয় না। কি করতে হয় না? আগে থেকে কোনো সার্ভিস রিজার্ভ করতে হয় না, যতটুকু ব্যবহার শুধু ততটুকুর জন্যই মূল্য পরিশোধ করতে হয়, এটাও সঠিক। গোপনীয়তা ও নিরাপত্তা বেশি, আগেই বলছিলাম যে এটার জন্য কোনো নিরাপত্তা বা গোপনীয়তা থাকে না, তাই সঠিক উত্তর কত হবে? 1 এবং 2 ক।
তারপর 40 নম্বর, একটি চ্যানেল দিয়ে, এটা আবারও আসছে। দেখো বারবার কিন্তু একই ইয়ারে কিন্তু দুই বোর্ডে কিন্তু একটি প্রশ্ন আসতেছে। তো এই যে 9000 বিট 5 সেকেন্ডে গেলে কত হবে সেটা আমি পূর্বে বলছিলাম 1800 বিপিএস বিট পার সেকেন্ড। একই প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক নেটওয়ার্ককে যুক্ত করে কোন ডিভাইস? একই। এই যে এখানে কিন্তু আমরা এখনই দেখেছিলাম যে ভিন্ন নেটওয়ার্ক প্রোটোকল, সেখানে আমরা কি বলছিলাম গেটওয়ে, কিন্তু যদি একই হয় তাহলে কিন্তু সেটা ব্রিজ, কিন্তু এটা আমাদের কিন্তু অপশনে দেওয়া ছিল না, অর্থাৎ উত্তরে দেওয়া ছিল না যেটা সঠিক উত্তর হবে। তো এটা হবে কি ব্রিজ। কোন প্রজন্মের মোবাইলে ভিডিও কলের শুরু হয়, অর্থাৎ কোন প্রজন্মের মোবাইলে ভিডিও কলের শুরু হয়, সেটা হচ্ছে তৃতীয় প্রজন্মের মোবাইলে। হয় না, তার নতুন কম্পিউটারে অনেক নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না, সে পরে এমন একটি সার্ভিস গ্রহণ করলো যা দ্বারা সফটওয়্যার সক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চ গতিসম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায়, এটাও ক্লাউড কম্পিউটিং। দেখো একই প্রশ্ন কিন্তু তিনবার হয়েছে, তো ঘুরে ফিরে কিন্তু এইগুলো থেকেই আমাদের প্রশ্ন হয়ে থাকে। তারপরে আছে যে উদ্দীপকের সার্ভিসটির ক্ষেত্রে প্রয়োজন নিরাপত্তার ঝুঁকি নাই, নিরাপত্তার ঝুঁকি আছে, তো ব্যবহারে অতিরিক্ত মূল্য দিতে হয় না, রক্ষণাবেক্ষণ খরচ নাই। এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে, আরও একবার আসছে 2023 সালেই কিন্তু। তো সঠিক উত্তর হবে কি আমাদের এখানে 1 এবং 2 এবং 3, গ নাম্বার। তো দেখতে পাচ্ছ 2023 সালেই কিন্তু আমাদের বিভিন্ন বোর্ডে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়েছে, বাট এখানেও আমাদের 7 থেকে 8টা প্রশ্ন রিপিট হয়েছে। তো তোমরা ধরে নিতে পারো এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্তে আনতে পারো, প্রশ্ন যেভাবেই হোক না কেন তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পড়বে, 100% শিওর থাকো। আর পাশাপাশি সেই ভিডিওটি দেখে রাখবা যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ের উপর স্পেশালি বানিয়েছি সেই ভিডিওটি, আর এই দুয়ে মিলে কিন্তু তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে একটি ভালো মার্ক অর্জন করতে পারবা। মনে রাখবা দ্বিতীয় অধ্যায় কিংবা তৃতীয় অধ্যায় কিংবা যেই অধ্যায়ের কথাই বলো না কেন, তোমরা যদি এমসিকিউতে আইসিটিতে এক্সপার্ট হতে পারো তাহলে সৃজনশীল প্রশ্ন কোনো ফ্যাক্টই না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।